এই প্রথম আমার প্লেনের টিকিট অন্য কেউ করে দিল। গত মাসে মনটা এত এত খারাপ ছিল, খুব কান্নাকাটি করছিলাম, ভাইকে ফোন দিচ্ছিলাম, মাকে ফোন দিচ্ছিলাম, কাছের ফ্রেন্ডদের ফোন দিচ্ছিলাম, কেমন যেন অস্থির অস্থির লাগছিল। আমি সাধারণত এতটা ভালনারেবল ফিল করি না, খুব কম হয়, কিন্তু যখন ফিল করি আমার কাছের মানুষজনগুলো আসলে আমাকে খুব বেশি সাপোর্ট করে তখন মেন্টালি। আর সেই সুবাদে আমার ভাই আমাকে প্লেনের টিকিট করে দিয়ে বলল, আপু চলে আয়, আমরা হলিডেতে যাচ্ছি, তুই আমাদের সাথে জয়েন কর। সো যেই ভাবা সেই কাজ, আমার ভাই যখনই টিকিট করে দিল এখন কি আর না করা যায়। রেডি হয়ে একদম বের হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। গন্তব্য হচ্ছে আমার জার্মানি, বাট জার্মানিতে এবার আমরা সবাই হলিডেতে যাচ্ছি। সো মনটা খারাপ যখন ছিল তো ছিলই, এই সময়টা মনটা আসলেই ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। তোমাদের সাথে চলে এলাম তাই ভ্লগগুলো শেয়ার করতে।
তাজরিন রাত বারোটার আমার আমি রাত সাড়ে বারোটা একটা ল্যান্ড করবো দেখে তাজরিন বাসার জামা পরে চলে আসছে, এই জন্য বলতেছে আমাকে দেখায়ও না। অন্য সময় তো সে সেজে গুজে আসে সবার থেকে বেশি। আইল্যাশ লাগায় আইল্যাশ লাগায় এয়ারপোর্টে আসে, আজকে পাঞ্জাবি পরে চলে আসছে।
হ্যাঁ, আমার ফ্লাইট আসলে অনেক রাতে ছিল অ্যান্ড কিছুটা ডিলেও ছিল, সো আমি মোটামুটি সাড়ে বারোটা একটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। সো আমরা জাস্ট এয়ারপোর্ট থেকে বের হয়েই বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
ইজু ইজু ইজি ইজি কুচু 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 টাক্কু বেবি।
যাই হোক, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ছোট করে বলে রাখি, যারা আমাদের ভিডিও দেখো তারা তো চিনোই ওদেরকে, আর যারা আমাকে নতুন দেখছো তাদের জন্য বলি, ও আমার একমাত্র ছোট ভাই আর তার ওয়াইফ অ্যান্ড তার বেবি, ওদের বাসা জার্মানিতে। আমি প্রায় মানে কয়েক মাস পর পরই আমি ওদের বাসায় বেড়াতে আসি। এই বছর আমরা গুনে দেখলাম আমি মোট চারবার গিয়েছি জার্মানিতে। সো যাই হোক, বাসায় গিয়েই ওদের রান্না বান্না দেখলাম, সব রান্না রেডি করে রেখেছে। আচারি চিকেন, বাটার চিকেন, এখানে জুকিনি দিয়ে প্রন, রাইস আছে, সাথে আরও কয়েকটা আইটেম আছে, গরুর মাংস, মুরগির মাংসের জন্য মুরগির বিরিয়ানি, এই সব কিছু করে রাখা হয়েছে, কারণ পরের দিন আমরা হচ্ছে হলিডেতে যাচ্ছি, মানে আমরা একটা এয়ারবিএনবিতে থাকবো, সেই জন্য রান্না বান্না করে নিয়ে গিয়েছি। আমি করিনি, ওরা করেছে আর কি, যেটাই বললাম। সো আরাম করে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। রাতের বেলা আর কোনো ক্লিপ নেই। পরের দিন সকালবেলা, এই যে সকাল সকাল আমার ভাই আমার জন্য কফি বানিয়ে নিয়ে এসেছে। এইটা আমি অলওয়েজ করি, আমার বাসায় কেউ থাকলে বা আমি কারো বাসায় গেলে সকালের কফিটা আমি তাকে দিয়ে বানাই, ঠিক আছে? আমি আমি কিচ্ছু করি না, মানে কফিটা আমি তখন আর করি না, কারণ সারা সারা বছর তো নিজের কফি নিজেই বানিয়ে খাই, মানে সব কিছুই তো নিজেরটা নিজেই করে খাই।
এখন খালি তাকায় ক্যামেরা দেখলে, তাকানো যাবে না, তাকানো যাবে না টাকলু বেবি। ও আমাকে এখন চিনতে পারতেছে সুন্দরভাবে, অ্যান্ড আমার দিকে তাকায় থাকে, আমাকে দেখে হাসে। We are having good communication. ওদের মধ্যে আসলে আমি জোকে রেখে চলে যাই, বাট আমি ওর সাথে রেগুলার যোগাযোগ রাখি, আমাদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ হয় না, এই জন্য আমাকে চিনতে পারছে, আমাকে চিনতে পারছে।
লং ডিস্টেন্স ফুপি ভাতিজা রিলেশনশিপ আমাদের। তাই না গুটু গুটু? বাট এখন যে শক্ত করে হাতটা ধরে, মাশাল্লাহ, গায়ে শক্তি আছে। আর আমি এটা মাত্র জানলাম ওনাকে ওর বাবার মতো টক খায় না। তার মানে কি তুমি সুইট টুট খাবা? তুমি কি তুমি কি বাফেতে গিয়ে তোমার আব্বার মতো আগে ডেজার্ট নিবা এক প্লেট?
না, আমি আগে মোটেও খাই না। আমি খেতাম, আগে আমি মাংস খেয়ে দিই।
ও আচ্ছা, তুই আগে যা মাংস খাস, তারপরে এক এক বাটি ডেজার্ট খাস, বুঝছো ইজু? বুঝছো ইজু, তুমি তো আগে ক্যামেরার দিকে এত তাকাইতে না শোনা, তুমি এত হঠাৎ করে এত ক্যামেরা ফ্রেন্ডলি কেন হয়ে যাচ্ছ?
কুচপুচু বাচ্চা, কুচপুচু বাচ্চা, সোনামণিদা, স্মাইলি স্মাইলি। আমার আসলে সব কিছু গোছানোই ছিল, কিন্তু ইজির সাথে গল্প করতে করতে আমি আমার মেকআপ আইটেমগুলো গুছিয়ে নিলাম, কারণ লাস্ট টাইম আমি যে জার্মানি থেকে আসলাম, আমি কিন্তু আমার বড় লাগেজটা বাধ্য হয়ে রেখে আসতে হয়েছিল, কারণ আমি লেট করে আমি এয়ারপোর্টে গিয়েছিলাম। সেখানে আমি সব গোছগাছ করে নিচ্ছিলাম আগেরগুলো, আর এবারও আমি কিছু নিয়ে গিয়েছি, এত কিছু তো আর নিয়ে টেনে নিয়ে যাব না। যাই হোক, এবার হচ্ছে বের হয়ে গেলাম আমরা। আমরা যে টাউনটায় যাব ওটা শাওনদের এরিয়া থেকে চার ঘন্টার দূরত্বে। সো বেশ লম্বা একটা ড্রাইভ আমাদের। মোটামুটি আমরা সব কিছু একদম রেডি টেডি করে, মানে পুরো সংসার গাড়িতে তুলে আমরা বের হয়ে গেলাম।
ও সরি মামা, সরি সরি মামা।
সো যাত্রার ওয়ান আওয়ার পরে আমরা প্রথম আমাদের ব্রেকটা নেই, যেটা নাম আমি দিয়েছি ইজি ব্রেক ওয়ান, কারণ ইজির জন্য মেইনলি এই ব্রেকটা নেওয়া, ওর খাওয়া অ্যান্ড এভরিথিংয়ের জন্য। সো ওখানে আমি ছোট ছোট এই রকম ব্ল্যাকবেরিজ পেলাম, যেটা কিনা একদমই মজার ছিল না, অ্যাটলিস্ট বিষাক্ত ছিল না। যাই হোক, আবারও গাড়িতে উঠে গেলাম আমরা, অ্যান্ড মোটামুটি আবারও এক দেড় ঘন্টা পরে আমরা নিলাম ইজি ব্রেক নাম্বার টু, যেখানে আমরা একটু লাইট লাঞ্চ করে নিলাম, কারণ আমরা সবাই বেশ হাংরি ছিলাম, কারণ আমাদের আমরা বের হতে হতেও একটু লেট হয়ে গিয়েছিল অবশ্য।
Mensch, nee, Surf Cup, ähm, das
যাই হোক, ওইটাই ছিল আমাদের ফাইনাল ব্রেক। এরপরে আমরা বের হয়ে গিয়েছিলাম আমাদের ফাইনাল ডেস্টিনেশনের উদ্দেশ্যে, যেটা হচ্ছে মানহাইম, আমি যদি সঠিক উচ্চারণ করে থাকি। এটা শাওনরা যেখানে থাকে এসেন, সেখান থেকে বেশ দূরেরই, যেটা বলছিলাম চার সাড়ে চার ঘন্টার একটা ড্রাইভ, যেটা কিনা আমাদের আরেকটু টাইম লেগেছে স্বাভাবিকভাবেই বাচ্চা নিয়ে। যাই হোক, আমরা এর মধ্যে অনেক মজা করছিলাম, গাড়ির মধ্যে স্ন্যাক্স খাচ্ছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, আর আমাদের হাহা হি হি গল্পে কিন্তু ইজি বেবির একদমই প্রবলেম হয় না। বাই the way, easy কিন্তু আমাদের এইসব হুঙ্কারে এগুলোতে অনেক বেশি ইউজ টু, কারণ ওর ফ্যামিলি সবাই অ্যাকচুয়ালি লাউড, ইনক্লুডিং ওর মা। তো এই জন্য ওর আসলে এসব নিয়ে প্রবলেম হয় না। যেটা বলছিলাম, আসলে মন খারাপ থাকলে মাঝে মাঝে না কোনো কিছুতেই ভাল লাগে না। সো আমার ভাই প্রথম অনেক দিন ধরেই বলছিল যে আপু আয় বেরিয়ে যা বেরিয়ে যা, কারণ শাওনেরও হচ্ছে হলিডে হবে, আমাকে বলছিল যে আমরা বেড়াতে যাবো তুই যাবি কিনা। তখন আমি বলেছিলাম না রে ভাই যাবো না, তোরা যা বেড়ায়। কিন্তু আমার মন এতটাই খারাপ ছিল, আমার ভাই বললো যে আপু আয় তোকে টিকিট করে দেই, এবং সে টিকিট করেও দিল, মানে not just ticket করে দেই। সো এরপর আর কি বলা যায় বলো। সো এই জন্য আমি কয়েকদিনের জন্য চলে গিয়েছিলাম। আর যেহেতু ইজি মাত্র জন্ম নিয়েছে এই দুনিয়াতে, ওর পাসপোর্ট অ্যান্ড এভরিথিং ভেরিফিকেশন হচ্ছে, সেই জন্য শাওনরা আপাতত ইউরোপের কোনো কান্ট্রিতে যেতে পারছে না, নাহলে তো ওদের ইউরোপের কোনো কান্ট্রিতে যেতে ইউজুয়ালি ভিসা লাগে না, কিন্তু আপাতত ইজির পাসপোর্টের জন্য ওরা ওয়েট করছে। এই জন্য ওরা ডিসাইড করেছে যে জার্মানির মধ্যেই কোথাও এবার ওরা হলিডেটা করবে। ইনশাল্লাহ ইজির পাসপোর্টটা যখন চলে আসবে তখন আমরা ইউরোপ ট্যুরেও যেতে পারবো, মানে ইউরোপের অন্য কান্ট্রিতেও যেতে পারবো আমরা। পুরো ড্রাইভটাই এতটাই চোখ ধাঁধানো ছিল, ওই জন্য তোমাদের সাথে পুরো সিনারিওটা আমি শেয়ার করলাম। কি যে সুন্দর লাগছিল, এই যে দেখো রাস্তার ধারে সূর্যমুখীর বাগান, আর কোনো মানুষ ওটা ছিটছে না, অবাক করা ব্যাপার না। যাই হোক, আমরা ধীরে ধীরে চলে গেলাম আমাদের এয়ারবিএনবির উদ্দেশ্যে। সো আমরা যেহেতু একটু লেট হয়ে গিয়েছিল, এয়ারবিএনবিতে আমরা আমাদের জিনিসপত্র রেখেই বের হয়ে গিয়েছিলাম। আমাদের একটা ডিনারের দাওয়াত ছিল সেখানে, যেটা হচ্ছে তাজরিনের বান্ধবী। সো বেসিক্যালি কিউট একটা পরিবারের সাথে দেখা হলো আমাদের, যারা কিনা ওই মানহাইমেই থাকে। সো হাজব্যান্ড ওয়াইফ অ্যান্ড ছোট্ট কিউট একটা বেবি। বেশ ভালো একটা সময় কাটলো ওদের সাথে। রান্নাটা অনেক অনেক মজার ছিল, খুবই ভালো লেগেছে। Thank you so much. তোমাদের সাথে দেখা হয়ে ইনশাল্লাহ আবার ফিউচারে হয়তো আসলে দেখা হবে কখনো। বাই the way, ওদের দুজন বেবির মধ্যে পার্থক্য মনে হয় মাত্র তিন মাস, হ্যাঁ তিন মাসের মতো। অ্যান্ড খুবই কিউট দুইটা পুতুলকে একসাথে দেখে যে কি কিউট লাগছিল। বাট দুজন দুজনকে দেখে একজন কাঁদলে আরেকজন ভ্যা করে কেঁদে দেয়, একজন হাসলে আরেকজন হাসে, খুবই ফানি একটা ব্যাপার। যাই হোক, আমরা বাসার দিকে চলে আসলাম। রাস্তায় এই যে দেখতেই পাচ্ছ অনেক রাত হয়ে গিয়েছে। আর বাসায় এসে আমার ভাই এই দোলনাটা পেয়ে খুব দুলে নিল একটু। আমার ভাইকে এখন আমি একটা কমেন্টই করতে চাই, ভাই তুই দৌড় লাগা, তোর ওজন কমা। যাই হোক, আমিও কম যাই না, আমিও দোলনায় দুলছিলাম। আসলে আমরা না ভাই বোনরা সব এক হলে আমরা একদম বাচ্চাদের মতো হয়ে যাই, ভুলেই যাই যে আমরা কত বড় হয়ে গিয়েছি। যাই হোক, আমার বেডটা অনেক কোজি ছিল, এয়ারবিএনবিতে সবকিছু তো একদম রেডি করা থাকে। এটাই ছিল আমার আজকের ভ্লগ। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিও। দেখা হবে নেক্সট ভ্লগে, আবার আগামীকাল ভ্লগ আপলোড দিব। আল্লাহ হাফেজ।